والصلاة والسلام على من لا نبي بعده، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور، والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات، أولئك أصحاب النار هم فيها خالدون. وعن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال: قال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জতুল জালালের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যে মহান রব্বে করিম আমাদেরকে তার পবিত্র হুকুম জুমার সালাত আদায়ের লক্ষ্যে আগে আগে মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন, সেই মহান রব্বে কায়িনাতের দুয়ারে হৃদয়ের গহীন থেকে কালিমাতুশ শুকর আদায় করি। সকলেই জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা বাকারার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে মুমিনদেরকে ঘোষণা করতেছেন আল্লাহর বন্ধু রূপে। আল্লাহ পাক ইরশাদ করছেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ হলেন মুমিনদের বন্ধু, এমন বন্ধু যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে আসেন। সুবহানাল্লাহ। ইউখরিজুহুম, আল্লাহ মুমিনদেরকে বের করে নিয়ে আসেন মিনাজ যুলুমাত, অন্ধকার থেকে, ইলান নূর, আলোর পথে, আলোর দিকে। আয়াতের দ্বিতীয় অংশে আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। আর যারা কাফের, আল্লাহকে অস্বীকার করে, অবিশ্বাস করে, তারা হলো শয়তানের বন্ধু, তাগুতের বন্ধু। আর তাগুত তাদেরকে আলোর পথ থেকে বের করে অন্ধকারের পথে নিমজ্জিত করে। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের বন্ধু হওয়ার এত সৌভাগ্যপূর্ণ ফজিলত বর্ণনা করলেন। এখন কথা হলো, প্রকৃত হেদায়েতপ্রাপ্ত মুমিন কারা? মুমিন আল্লাহকে বিশ্বাস করা, নবীকে বিশ্বাস করা, আখিরাতকে বিশ্বাস করা, শুধু কি এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ, নাকি মুমিনের জীবনের আরো কিছু চাওয়া পাওয়া আছে যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু। আল্লাহ মুমিনদেরকে বলতেছেন, হে ঈমানদারেরা, তোমরা ঈমান আনো। এখন কথা হলো, মুমিনদেরকে আল্লাহ তাআলা ঈমান আনার কথা বলছেন, তারা তো ঈমানদার, তারপরে কেন বললেন? বলেন আল্লাহ তাআলা এর দ্বারা উদ্দেশ্য করেছেন যে তোমরা প্রকৃত মুমিন হও এবং পূর্ণ ঈমান এবং ইসলামের গণ্ডির ভিতরে প্রবেশ করো। আল্লাহ তাআলা সেই মুমিন হওয়ার কথা বলেছেন। আল্লাহ পাক মুমিন হওয়ার সাথে সাথে মুমিনদের যে নিষেধগুলো করেছেন তার মধ্যে থেকে অন্যতম হলো বিজাতিদেরকে, অমুসলিমদেরকে, কাফের মুশরিকদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে শুধু নিষেধই করেননি, সাথে সাথে কাফেরদের কৃষ্টি কালচার, তাদের সংস্কৃতি, এগুলো আমাদের মুমিন এবং মুসলিম সমাজের মধ্যে উদযাপনের জন্য সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা কাফের ইহুদি এবং নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা একে অপরের বন্ধু। ওয়া ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। এখন আল্লাহ পাক বলছেন, যদি তোমরা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো, এখানে বন্ধুরূপে গ্রহণ করার অর্থ হলো, এক তো হলো অন্তরঙ্গ বন্ধু, সেটা তো নিষেধই, সাথে সাথে তাদের সভ্যতা, সংস্কৃতি এগুলোকেও গ্রহণ না করতে আল্লাহ পাক বলছেন। যদি কেউ ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, তোমাদের থেকে তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করে, তাদের আদর্শকে লালন করে, তাদের বিজাতীয় কৃষ্টি কালচারকে সে উদযাপন করে। আল্লাহ বলেন ফাইন্নাহু মিনহুম, নিঃসন্দেহে এই মুসলমানও তাদেরই অন্তর্ভুক্ত। বলেন নাউজুবিল্লাহ। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ তাআলা এমন জালেমকে কখনো পথ প্রদর্শন করেন না। পবিত্র কোরআনে তাফসীরের একটা মূলনীতি হলো, কোরআনের আয়াতের শেষের অংশে আল্লাহ পাক কিছু ফলাফল বর্ণনা করেন সেই আয়াতের সার নির্যাস হিসাবে। যেমন আয়াতের শেষে থাকে জালিমিন, কাফিরিন, মুহতাদিন, মুমিনিন, মুফলিহিন ইত্যাদি শব্দ আয়াতের শেষে থাকে। এর অর্থ হলো এই পূর্ণ আয়াতের মেসেজটা হলো এই আয়াতের শেষাংশে। যদি এই আয়াতের মর্মকে কেউ গ্রহণ করলো, তাহলে তার এই আয়াতের শেষ অংশে যে ফলাফল বর্ণনা করেছে এটা তার জন্য প্রযোজ্য। তো এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, যে ব্যক্তি, যে মুসলমান তাদেরকে এরকম গ্রহণ করলো আমি নিষেধ করার পরেও, সে হলো এমন জালেম যাকে আমি আল্লাহ পথ প্রদর্শন করি না। নাউজুবিল্লাহ। তার মানে বুঝলাম কোন কাফেরদের কৃষ্টি কালচার এবং তাদের সভ্যতাকে ধারণ করা, সেটাকে উদযাপন করা, এটা হলো জুলুম আল্লাহ তাআলার কোরআনের ভাষায়। এখন কোন মুমিন তার জীবনে তার ইমানের সাথে জুলুম কি কখনো মিশ্রিত হতে পারে? হতে পারে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েতপ্রাপ্ত মুমিনের যে ঘোষণা করেছেন, সেখানে আল্লাহ পাক ইরশাদ করছেন মুমিন কখনো তার ইমানের সাথে জুলুমকে সে মিশ্রিত করতে পারে না। আর যেই মুমিন তার ইমানের সাথে জুলুমকে মিশ্রিত করলো না, আমি আল্লাহর পক্ষ থেকে তার জন্য নিরাপত্তার ফয়সালা এবং তাকে আমি আল্লাহ নিজে পথ প্রদর্শন করি। আল্লাহ ইরশাদ করেন কোরআনে পাকের মধ্যে, ওয়াল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ বলেন, যেই সমস্ত মুমিনরা ঈমানদারেরা তারা ঈমান আনলো, ঈমানের সাথে তারা জুলুমকে মিশ্রিত করলো না, জুলুমকে মিলাইলো না। আল্লাহ বলেন উলাইকা লাহুমুল আমনু, তাদের জন্য প্রথম আমার পুরস্কারের ঘোষণা হলো আমি আল্লাহ তাদেরকে নিরাপত্তা দান করব। সুবহানাল্লাহ। দুই নাম্বার, উলাইকা হুমুল মুহতাদুন, এই সমস্ত মানুষরাই হলো আমি আল্লাহর পক্ষ থেকে প্রকৃত হেদায়েত প্রাপ্ত এবং পথ প্রাপ্ত। তার মানে আমরা বুঝলাম যে কোনো মানুষ ইমানদার হওয়ার পর সে আল্লাহর বন্ধু, কিন্তু সে আল্লাহর বন্ধু হেদায়েত প্রাপ্ত তখন হবে যখন সে ইমানের সাথে জুলুমকে মিশ্রিত না করবে। আর ইমানের সাথে জুলুমকে মিশ্রিত করার অর্থ কি? আল্লাহ পাক সূরা মাইদার বাহান্ন নম্বর আয়াতে বলেছেন, কাফেরদেরকে, ইহুদি নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ না করা, তাদের সভ্যতা, তাদের কৃষ্টি কালচার, সংস্কৃতিকে গ্রহণ না করা যদি কেউ করে তাহলে সে নিঃসন্দেহে জুলুম করলো, সেই হলো জালেম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে যে বললেন তাদের জুলুমকে, তাদের সভ্যতাকে কেউ গ্রহণ করলে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, এই একই কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, সুনানে আবু দাউদের হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইরশাদ করছেন। এই হাদিসটা এই আয়াতের তাফসীর। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। তোমাদের মধ্যে যে ব্যক্তি কোনো মুসলমান যখন কোনো বিধর্মীর সভ্যতাকে, কোনো বিধর্মীর সাদৃশ্যতাকে গ্রহণ করবে, আমি নবী ঘোষণা করছি সেই মুসলমান তাদেরই দলভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এখন কাফেরদের কৃষ্টি কালচার গ্রহণ না করা কোরআন এবং হাদিসের মধ্যে এই নিষেধাজ্ঞা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এরকম সমস্ত বিজাতীয় কৃষ্টি কালচার থেকে নিজেকে বাঁচা এবং নিজের সমাজ ও সন্তান সন্ততি পরিবারকে বাঁচানোর তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।